আজকে শেয়ার করব ভেজিটেবিল চপের রেসিপি, যেটা ইভিনিং স্ন্যাক্সে একটা খুব ভালো অপশান হতে পারে, কারণ এতে রয়েছে নানান ধরনের হেলদি ভেজিটেবল। এর জন্য প্রথমে আমি বিট ও গাজরের টুকরোগুলিকে জল ছাড়া মিক্সার জারে একটু পিষে নিলাম। এতে গ্রেট করার মতনই এফেক্ট আসবে আর হাতে ধরে আমাদের গ্রেট করতে হবে না। এরপরে আদা আর রসুনকে একটু ভালো করে পেস্ট করে নিলাম, জল ছাড়া একটু গাঢ় থিক পেস্ট হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ হালকা ভেজে নিতে হবে এবং তার মধ্যে দিয়ে দিলাম জিঞ্জার গার্লিক পেস্ট। এটা দিয়ে একটু ভাজা ভাজা করে কাঁচা গন্ধ চলে গেলে অ্যাড করে দিলাম আগে থেকে মিক্সিতে চালিয়ে নেওয়া বিট ও গাজরের পেস্ট। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর চিনি, আর তারপরে এটাকে ভালো করে কড়াইতে চালিয়ে শুকিয়ে নিতে হবে। এরপরে জল শুকিয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিলাম সিদ্ধ করা আলু এবং ভালো করে খানিকক্ষণ আরও ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা, দিলাম গরম মশলা গুঁড়ো আর দিলাম ধনে পাতা, সাথে দিলাম ভাজা বাদাম। এতে স্বাদ খুব ভালো হবে। অন্যদিকে একটি ড্রাই মিক্সার জারে আমি টোস্ট বিস্কুট নিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছি, এতে ব্রেড ক্রাম তৈরি হয়ে গেল। এরপরে একটা ব্যাটার তৈরি করতে হবে, যার জন্য ময়দা, নুন, তার মধ্যে একটু জল দিয়ে একটা ঘন ঠিক ব্যাটার বানিয়ে নিলাম। এইবার চপগুলো হাতে শেপ দিয়ে সেটাকে এই লিকুইড ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিলাম। এইভাবে করে এক একটি চপ গড়ে নেওয়া হয়ে গেলে আমি খানিকক্ষণের জন্য এটাকে রেখে দিলাম। এটাকে বাইরেও রাখা যেতে পারে, আবার ফ্রিজেও এক দু ঘন্টার জন্য রেখে দিলে খুব ভালো ব্রেড ক্রামগুলি চপের গায়ে আটকে যায়। এরপরে এইভাবে বানিয়ে রাখা চপগুলোকে এক দুদিন ফ্রিজে রেখে যখন প্রয়োজন মতো ভেজে নেওয়া যেতে পারে। এবার তেল গরম করে আমি চপগুলোকে ভেজে নিচ্ছি। এরকম ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে আমাদের চপ তৈরি।